আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরু করছি ব্র্যান্ড নিউ একটি ব্লগ। চায়না ভ্রমণের আজকে আমাদের সপ্তম দিন। এই মুহূর্তে Inner Mongolia থেকে হোটেল থেকে চেক আউট করে যাচ্ছি চায়নার অন্যতম বাণিজ্যিক একটি শহর, যেটার নাম হচ্ছে Guangzhou. মূলত আমরা এখন হচ্ছে তাদের ডোমেস্টিক যে এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টের মাধ্যমে আমরা Guangzhou তে যাব বিমানযোগে। আর ট্যাক্সি ক্যাবে এসে দেখলাম আমাদের ট্যাক্সি ক্যাবের ড্রাইভার হচ্ছে একজন বয়স্ক মহিলা। তো খুবই ভালো লাগতেছে যে এটা অনেকটা হচ্ছে একটা ইন্সপায়ার করার মতো ব্যাপার যে চায়নাতে যত বয়সী হোক না কেন তারা যে কোনো কাজের সাথে যে লিপ্ত থাকে, এই ব্যাপারটা আমাদেরকে খুব বেশি ইন্সপায়ার করেছে। খুব সুন্দর একটা মেমোরিজ রয়ে গেল আমাদের এই ইনার মঙ্গোলিয়াতে। আমি স্পেশালি রিকমেন্ড করতেছি, আপনারা যারা চায়নাতে ঘুরতে আসবেন অবশ্যই 3 থেকে 4 দিন বা 2-3 দিন সময় নিয়ে আসবেন যে Inner Mongolia ঘোরার জন্য। এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আমরা সুন্দর রাস্তার ভিউ দেখতে দেখতে ফাইনালি এয়ারপোর্টে চলে আসছি। আমাদের হোটেল থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স কিন্তু বেশি না, মাত্র 10 মিনিটের মতো লাগছে। মানে আমাদের হোটেলটা যেই জায়গায় ছিল এই জায়গায় কাছ থেকে মূলত এয়ারপোর্ট, তারপর হচ্ছে হাই স্পিড যে রেলওয়ে স্টেশন, সবই কাছাকাছি। দেখেন কত সুন্দর গুছালো একটা এয়ারপোর্ট। এই যে এখানে লেখা আছে ডোমেস্টিক টার্মিনাল, ইংলিশ এবং হচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজে। উপরে হচ্ছে ট্রেন যাচ্ছে, কি সুন্দর মাশাআল্লাহ। তো ফাইনালি আমরা চেক ইন কমপ্লিট করলাম, যেটা একদম ইন্টারন্যাশনাল মানে যে চেক ইনগুলো হয় সেই ওরকমই হয়েছে। এয়ারপোর্টে ফার্স্টে ঢুকার সময় একটা জেনারেল স্ক্যানিং করছে পুরো বডিটা। ওটা করার পরে এখানে আসার পরে ভাই মানে এত ভালোভাবে চেক করছে। আমাদের ফার্স্টে জিজ্ঞেস করছে যে তোমার কাছে কোনো পাওয়ার ব্যাংক আছে কিনা। পাওয়ার ব্যাংক দিলাম, খুব ভালোভাবে টর্চ দিয়ে তাদের যে চেক ইন করার যে প্রসেসগুলো আছে সবগুলো মেনটেন করছে। তারপরে আবার ব্যাগ দেওয়ার পর আমাকে জিজ্ঞেস করলো তোমার ব্যাগে ড্রোনের ব্যাটারি আছে, ওটা বের করো। ড্রোনের ব্যাটারিও ভালোভাবে দেখলো। সব কিছু দেখার পরে ফাইনালি রিলিজ দিল। তো এটা আসলে যে কোনো কান্ট্রিতে গেলে এরকম চেক ইনের প্রসেস থাকবেই। আপনারা অবশ্যই আপনাদের জিনিসপত্রগুলো গুছালো হইতে রাখবেন এবং কোন কোন জিনিস ক্যারি করা রেস্ট্রিক্টেড সেটা আগেই জেনে নেবেন। এটা আপনাদের জন্য ভ্রমণ সহায়ক হবে। ডোমেস্টিক একটা এয়ারপোর্ট, তারপর হচ্ছে দেখেন কত গুছালো, খুব সুন্দর একটা জায়গা। এখানে পাশে রেস্টুরেন্ট আছে, সুভেনিয়র আইটেম এবং হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনতে পারবেন এখান থেকে, ড্রেসেস, তারপর পারফিউম সব কিছু কিনতে পারবেন এখানে। সুন্দর সিটিং এরিয়া তো আছেই, দেখেন খুব গুছালো একটা জায়গা। যে আমাদের ফ্লাইটের ইনফরমেশন এখানে দিয়ে দিছে। গেট টাইম হচ্ছে 11টা 5 আর আমাদের ফ্লাইট নাম্বার হচ্ছে CZ3198। এই যে একদম সেকেন্ড লাইনে দেওয়া আছে CZ3198, এটা হচ্ছে এখন ওয়েটিংয়ে আছে। আমাদের ফ্লাইট হচ্ছে 11টা 45-এ। তো আমরা অলরেডি সব চেক ইন টেক ইন কমপ্লিট করে ফেলছি।
এই জাস্ট বিমানে উঠতেছি। Good morning, hello. হচ্ছে চায়না সাউদার্ন এয়ারলাইন্স। জাস্ট বিমানে উঠে পড়লাম। 65B, এই হচ্ছে 65B হচ্ছে আমার সিট নাম্বার। বিমানে এখনও সব যাত্রী উঠে নাই, আমরা সিরিয়ালে ফার্স্টে ছিলাম। জাস্ট এগিয়ে যাচ্ছি আমাদের সিটের দিকে। ঘড়িতে বাজে এখন 11:45। ঠিক একজ্যাক্ট সময়ে আমাদের বিমান ছেড়ে দিয়েছে হোহটের পাইতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। আমরা এখন যাচ্ছি Guangzhou র উদ্দেশ্যে। এই যাত্রায় আমাদের সময় লাগবে প্রায় 3 ঘন্টা 20 মিনিটের মতো। আমাদের বিমানের মডেল নাম্বার হচ্ছে এয়ারবাস A320। আমরা যাচ্ছি এখন Guangzhou র উদ্দেশ্যে। আর আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিচ্ছি। আমরা যখন এই ফ্লাইটটি বাংলাদেশ থেকে কাটতেছিলাম তখন সব ধরনের ট্রাভেল এজেন্সি, তারপর হচ্ছে এয়ার টিকিট কাটার যেসব সাইটগুলো আছে সব জায়গায় প্রায় 30,000, 35,000, 36,000 দেখাচ্ছিল। শুধুমাত্র trip.com এর মাধ্যমে আমরা এই ফ্লাইটটি কেটেছি অনলি 13,250 টাকা। মানে এখানে ফার ডিফারেন্স আপনারা দেখেন। তো আপনারা যারা চায়নাতে ঘুরতে আসবেন তারা ডোমেস্টিক ফ্লাইট, হোটেল বুকিং এবং ডে ট্যুর প্যাকেজগুলো আপনারা অনায়াসে trip.com থেকে কেটে নেবেন। কারণ হচ্ছে trip.com এখানে হচ্ছে সবচাইতে চিপেস্ট ওয়ে এবং ইজিয়েস্ট ওয়ে। তাহলে যাচ্ছি এখন, আপনারা সাথেই থাকেন। প্রায় 1 ঘন্টা সময় পরে আমাদের ফ্লাইটে খাবার পরিবেশন করা হয়েছে। জিজ্ঞেস করলাম এখানে আমরা মুসলিম খাবার আছে কিনা বা হালাল ফুড আছে কিনা। পরে তারা বুঝাইতে অনেক যদিও কষ্ট হইতেছিল, কারণ তারা ইংলিশ পারে না। পরে বললো যে তোমরা যদি মুসলিম খাবার বা হালাল ফুড নিতে চাও তাহলে সেক্ষেত্রে ফ্লাইটের আগে তোমাদেরকে এটা বুকিং দিতে হবে। চিকেন উইথ রাইস আছে, পান রুটি আছে, তারপর হচ্ছে একটা ইয়োগার্ট আছে, ওয়েট টিস্যু, মানে ছোট দুইটা টমেটো আছে, আর হচ্ছে এই দুটো হচ্ছে আমরা যে বাংলাদেশে বলি না বাঙ্গি, বাঙ্গি টাইপস একটা ফ্রুটস আছে। এই জিনিসটা সসেস কিনা আমি শিওর না, এটা উপর থেকে বুঝতেছি না, পনিরের মতো লাগতেছে বা সালাদ আইটেম লাগতেছে, কিন্তু এটা খোলার সাহস পাইতেছি না। মানে এখানে যা কিছু নিয়েছি জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে কোনো কিছুই আমি হয়তো বান রুটি, ইয়োগার্ট এইটা খাবো, আর বাকি কিছুই খাবো না, আর কফিটা খাবো। জাস্ট শেয়ার করলাম আপনাদের সাথে যে ফ্লাইটে কি কি ছিল। Welcome from Guangzhou. Finally খুব সুন্দর একটা জার্নির পরে Guangzhou তে এসে রিচ করেছি। একদম একজ্যাক্ট সময় 3 ঘন্টা 20 মিনিটে এসে রিচ করেছি। আর এই এয়ারপোর্টের নাম হচ্ছে বাইউন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা এখন হচ্ছে ব্যাগেজ কালেক্ট করার জন্য যাচ্ছি। লাগেজ কালেক্ট করার নাম্বার হচ্ছে 33। এভাবে অনেকগুলা নাম্বার আছে এবং অনেকগুলা স্পেস আছে এখানে, অনেক বিশাল বড় এরিয়া। এই হচ্ছে আমার লাগেজ চলে আসছে।
কোনো প্রকার ঝামেলা হয় নাই, একদম সুন্দরভাবে লাগেজটা আসছে। ব্যাগেজ কালেক্ট করার পরে এখানে আপনারা দেখবেন দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে আপনারা আপনাদের ডেস্টিনেশনে মেট্রো দিয়ে যেতে পারবেন এবং হচ্ছে ট্যাক্সি ক্যাব দিয়ে যেতে পারবেন। তো ট্যাক্সি ক্যাব দিয়ে যেতে হলে আপনাদেরকে একটু টাকা পয়সা বেশি গুনতে হবে, আর যদি টাকা সেভ করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে মেট্রো ইউজ করতে পারেন, যেটা খুবই সাশ্রয়ী। ওটা কোথা থেকে কোথায় যায়, কোন স্টেশনে থামবে, এই মেট্রো ম্যান অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড করার পরে যেমন আমরা এখন যেই জায়গাটাতে আছি, নর্থ টার্মিনাল 2 আছি। এখন হচ্ছে আমি যাব কোথায়, সানিয়ানলি যাব এবং হচ্ছে সার্চ দেব। সার্চ দেওয়ার পরে এখানে দেখেন এখানে কোন কোন স্টেশনে যাবে, কোন কোন জায়গায় ট্রান্সফার, সবগুলা জিনিস এখানে আছে। তো আমি একটু ডিটেলে যাই। ডিটেলে যাওয়ার পরে এখানে যেটা দেখাইছে দেখেন, airport north terminal 2 line 3। তারপরে এখানে গিয়ে এই মাঝখানে একটা জায়গায় আমার জাস্ট ট্রান্সফার করতে হবে। ট্রান্সফার করে আবার লাইন 2-তে আমি গিয়ে চড়বো। চড়ার পরে প্রায় 15 মিনিট পরে আমি আমার ডেস্টিনেশনে রিচ করব। এটা হচ্ছে জাস্ট একটা গেটওয়ে বা একটা রুট আর কি। রুটটা আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে অনেকগুলো পজ মেশিন আছে, আপনারা ইচ্ছা করলে ইংলিশ চেঞ্জ করেও আপনাদের নিজের টিকিট কাটতে পারবেন। এখানে আরও দুইটা মেশিন আছে, আমি জাস্ট একটু শেয়ার করি কিভাবে আমি টিকিট কাটতেছি। এর আগেও আসলে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তারপর আবার একটু দেখাই। এই বাই টিকিটে যাবেন, তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি আসলে কোন লাইনে যাবেন, আপনার এরিয়া যেখানে সেই এরিয়াতে আপনার লাইন কত পড়ছে। আমার লাইন হচ্ছে 2। 2-তে গিয়ে এখানে কি আছে আমার, এই যে সানিলি আনলি, এটা হচ্ছে আমার এরিয়া। এখানে হচ্ছে আমি এবার টিকিট কয়টা কাটবো, এখানে দেখেন এই যে কোয়ান্টিটি লেখা আছে। তো আমি হচ্ছে 2 দিয়ে দিলাম। 2 দেওয়ার পরে এখানে পেমেন্টের অপশনে আপনারা দুইটা প্রসেস পাবেন, একটা হচ্ছে আলিপে আর একটা হচ্ছে উইচ্যাট পে। কারণ উইচ্যাটের মধ্যে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করে আপনি ইচ্ছা করলে চায়নাতে সব জায়গায় পেমেন্ট দিতে পারবেন। তো এটাতে ক্লিক করবেন, ধরেন উইচ্যাটে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন ওই যে তারা বলতেছে যে আপনার মোবাইল থেকে কিউআর কোডটা স্ক্যান করার জন্য। এখানে হচ্ছে এই যে ক্যামেরা স্ক্যানার আছে, এখানে স্ক্যান করলে আপনার পেমেন্টটা হয়ে যাবে, একদম ইজি প্রসেস। এই যে আমি ট্রেনের ভিতর থেকে আপনাদের দেখাচ্ছি, এই যে লাইন 3 থেকে আস্তে আস্তে ট্রেন আগাচ্ছে। এখন হচ্ছে 27-এর দিকে যাচ্ছি আমরা। 27-এর পরে হচ্ছে 26, তারপর হচ্ছে এই যে 25-এ গিয়ে হচ্ছে আমরা নামবো। এটা হচ্ছে লাইন 2। এই 2-তে যাওয়ার পরে আমাদের আবার ট্রান্সফার করতে হবে। দেখেন আমরা মাত্র জাস্ট এই জায়গার থেকে ট্রেনে নামছি, জাস্ট অপোজিটে এই জায়গাটা বা এই ট্রেনটার স্টপেজের নাম হচ্ছে জিওয়াংগাং। তো এটা হচ্ছে লাইন 2। এই লাইন 2 দিয়ে আমরা হচ্ছে এখন কোথায় যাব, আমাদের ডেস্টিনেশন হচ্ছে এই যে সানিলিয়ানলি, এটা হচ্ছে ওই যে 17 নাম্বার যেটা দেখা যাচ্ছে, এই 17 নাম্বারে চলে যাব। তাহলে আমাদের কয়টা স্টপেজ পার হইতে হবে? 1 2 3 4 5 6 7 নাম্বার স্টপেজটাই হচ্ছে আমাদের মূল ডেস্টিনেশন। একদম ইজি। ফাইনালি আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছে। তো এই জায়গায় আসার পরে হচ্ছে আপনাদের এই যে এই কয়েনটা দিয়ে দিতে হবে, যেটা আমাদের টিকিট ছিল কয়েন। তো দেওয়ার পরে যে আমাদের 7 RMB লাগছিল, দেখলেন আমি কিভাবে আসলাম একদম এয়ারপোর্ট এরিয়া থেকে আমাদের হোটেল এরিয়ায়। এটা একদমই ইজিয়েস্ট ওয়ে, কারণ চায়নাতে যদি আপনারা সাবওয়ে বা মেট্রো ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে অনেক টাকা সেভ করতে পারবেন। এটা খুবই ইজি, শুধু ভাষাগত প্রবলেমের কারণে আসলে আমরা অনেক কিছু পারি না। আমি এই জন্য চেষ্টা করেছি একদম ডিটেলভাবে দেখানোর জন্য। তো এটাতে যদি আমরা ডিডি অ্যাপসের মাধ্যমে আসতাম সেই ক্ষেত্রে ভাড়া পড়তো প্রায় 70 থেকে 80 RMB। আর এখন দেখেন মাত্র 7 RMB-তে চলে আসছি, মানে দেখেন প্রায় 100 টাকার মতো টাকা লাগছে বাংলাদেশি টাকায় প্রায়, সেটার মাধ্যমে চলে আসছে। আর সেখানে যদি আপনি ট্যাক্সি ক্যাবে যান 100 থেকে 150 RMB, আর ডিডি অ্যাপসে হচ্ছে 80 RMB। কত পার্থক্য। স্টেশন থেকে বের হওয়ার পরে ঠিক এই জায়গাটা আপনারা পাবেন। এখানে বাংলাদেশি রেস্টুরেন্টও আছে এবং একটা বাংলাদেশি দোকান আছে। ওই যে সামনে লেখা আছে বাংলাদেশ স্বাগতম, আবার এই যে এখানে লেখা আছে ঢাকা রেস্টুরেন্ট। জাস্ট আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিলাম, আমাদের হোটেল হচ্ছে এই স্টেশন থেকে খুবই কাছে, জাস্ট ওয়াকিং ডিস্টেন্স। এখন হেঁটে যাচ্ছি। আর এখানে যেহেতু Guangzhou হচ্ছে একদম বিজনেস হাব বলা যায়, এখানে পৃথিবীর বিভিন্ন দেশের প্রচুর মানুষ দেখতে পাবেন। এখানে বাংলাদেশ থেকে শুরু করে আফ্রিকান, ইউরোপিয়ান, চাইনিজ তো আছেই, অনেক মানুষ দেখতে পাবেন এখানে। এখানে মনে হয় রোডের কনস্ট্রাকশন চলতেছে দেখেন। ওই কর্নার থেকে জাস্ট হেঁটে আসছি মেট্রো স্টেশন থেকে। হেঁটে আসার পর এই যে হোটেল বর্মান, এই যে বর্মান, এটা হচ্ছে আমাদের মূলত হোটেল। এই হচ্ছে রিসেপশন সামনে। যাচ্ছি এখন হোটেলের ভিতরে, বাদ বাকি আপনাদেরকে গিয়ে একটা হোটেলের ট্যুর দিব। তাহলে চলুন, এখানে মোস্ট প্রবলি অনেক বাংলাদেশি পাবো। সো আমি এখন হোটেলের রিসেপশন এরিয়াতে জাস্ট এখানে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি। এই এরিয়াটার নাম হচ্ছে সালিনিয়ানলি এরিয়া। তো এখানে একটা সিস্টেম আছে, তাদের গভর্নমেন্ট থেকে একটা রুলস আছে। আপনারা এখানে যতগুলো হোটেলে থাকবেন, হোটেল থেকে জাস্ট চেক ইন করার সময় তারা বলবে আপনাদেরকে তাদের নিজস্ব একজন লোক দিয়ে দিবে এবং আপনার নিজের ভাড়া দিয়ে এখানে স্থানীয় একটা পুলিশ স্টেশনে যেতে হবে। ওখানে মূলত হচ্ছে আপনাদের নিজস্ব সেফটি সিকিউরিটির জন্য তারা একটা এন্ট্রি করে রাখে। ওখানে শুধুমাত্র হচ্ছে আপনাকে হোটেলের একজন কর্তৃপক্ষের সাথে যেতে হবে এবং ওইখানে যাবতীয় টুকিটাকি একটু ইনফরমেশন জিজ্ঞেস করবে, আর পুলিশ হচ্ছে ছবি তুলে রাখবে। শুধু নিয়ে যেতে হবে আপনার পাসপোর্ট, ওইটা নেয়ার পরেই হচ্ছে ওরা আপনাদেরকে জাস্ট রিলিজ করে দিবে। এটা হচ্ছে আপনারা চেক ইন করতে পারবেন, সমস্যা নেই, কিন্তু এটা আপনার এই Guangzhou তে যতদিন থাকবেন ততদিনের মধ্যে এই জিনিসটা আপনাকে কমপ্লিট করতেই হবে। এটা হচ্ছে জাস্ট একটা বেসিক ইনফরমেশন ছিল, এটাতে কোনো অরিড হওয়ার কিছু নাই, এটা জাস্ট সিম্পল প্রসেস, জাস্ট ওদের হচ্ছে এই এরিয়ার একটা রুলস। চলুন আপনাদেরকে একটা রুম ট্যুর দেই। আমাদের রুম হচ্ছে চারতলাতে 402, এই হচ্ছে রুম। রুমে ফার্স্টে এন্ট্রি নিলেই হাতের বাঁ দিকে হচ্ছে বড় একটা মিরর থাকবে, আর এদিকে ডান দিকে হচ্ছে একটা ওয়াশরুম। ওয়াশরুমটা বড় সড়ো আছে, একদম সোজা হচ্ছে গোসল করার জায়গাটা। আর ওয়াশরুমে যেসব অ্যামিনিটিসগুলো থাকে কমপ্লিমেন্টারি, এদিকে সব কিছু আছে। ওয়াশরুম থেকে বের হলে এখানে দুইজনে থাকার মতো একটা ডাবল বেড আছে।
আর এখানে একদম সোজা হচ্ছে কর্নারে একটা চেয়ার, একটা টেবিল আছে। আর অ্যাজ ইউজুয়াল যেসব কমপ্লিমেন্টারি জিনিসপত্র থাকে, পানি, টি, এগুলো আছে। এখানে হচ্ছে কর্নারে একটা টেবিল আছে। এখানে পর্দা ওপেন করলে একদম রোড সাইড ভিউ পাবেন। বাইরে যদি এখন বৃষ্টি হচ্ছে, খুব বেশি বৃষ্টি হচ্ছে এখন। সো এবার হচ্ছে আপনাদের এই রুম সম্পর্কে একটা আইডিয়া দিই, মানে হচ্ছে রেন্ট। এই রুমের রেন্ট হচ্ছে 365 RMB, যেটা বাংলাদেশি টাকায় 6200 টাকা প্রতি রাতের জন্য। তো এখানে হচ্ছে মূলত আমরা 3 রাত থাকবো। এই হচ্ছে হোটেলের একটা বিস্তারিত ছিল। এখন হচ্ছে লোকাল টাইম 6টার মতো বাজে। Guangzhou তে এসে জাস্ট 1 ঘন্টা আগে রিচ করেছি। আমাদের হোটেল এরিয়ার ঠিক পাশেই একটা বাংলাদেশি রেস্টুরেন্ট আছে। আর মজার ব্যাপার হচ্ছে কি, এই রেস্টুরেন্টে এসে অনেক বাঙালি ভাই বোনদের সাথে দেখা হয়েছে। রেস্টুরেন্টের নামটা একটু শেয়ার করতেছি, এটার নাম হচ্ছে রাঁধুনি চায়না। আর এখানে তাদের কন্ট্রাক্ট অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা যারা Guangzhou তে ঘুরতে আসবেন তারা এই কন্ট্রাক্ট অ্যাড্রেস দেখে তাদের এখানে ইচ্ছা করলে খেতে পারেন। তো এখানে অনেক দিন পরে বাংলাদেশি খাবার পাইছি। লাইক আমার সবচেয়ে প্রিয় হচ্ছে আলু ভর্তা। এই যে আলু ভর্তা, ভাত, তারপর হচ্ছে সালাদ আছে। আর মূলত হচ্ছে এখানে একটা প্যাকেজ সিস্টেমে খাবারটা হয়, যেটা হচ্ছে 50 RMB-তে, যেটার সাথে থাকবে হচ্ছে জাস্ট মিক্স ভেজিটেবল, তারপর হচ্ছে ডাল, আর মেইন ডিশ যেটা সেটা হচ্ছে হয় আপনি গরুর মাংস নেবেন অথবা মাছ নেবেন। তো এই টোটাল প্যাকেজটা হচ্ছে 50 RMB, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 900 টাকার মতো। তো জাস্ট অনেকদিন পরে বাংলাদেশি খাবার পাইছি, এটাই ভালো লাগতেছে, কারণ সেই 5-7 দিনের উপরে হয়ে গেছে, এখন পর্যন্ত মানে বাংলাদেশি যে একটা টাচ আছে সেটা পাই নাই, বিশেষ করে খাবারের ক্ষেত্রে।
A few moments later.
So viewers, দেখতে দেখতে এখন রাত 12টার মতো বাজে। আমরা Inner Mongolia থেকে আসার পরে জাস্ট লাঞ্চ কাম ডিনার একসাথে করে ফেলছি। আর আসার পরে যেটা পাইলাম, এখানে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রায় 3-4 বার থেমে থেমে বৃষ্টি হচ্ছে। ফাইনালি আমরা আসলে রোডে তেমন একটা বের হইতে পারি নাই, আর যেহেতু জার্নি করে আসছি সব কিছু মিলে শরীরও টায়ার্ড। গতকাল ইনার মঙ্গোলিয়াতে জাস্ট 1 মিনিটের মতো বৃষ্টি পেয়েছিলাম, কিন্তু এখানে একদম ঘন ঘন বৃষ্টি হচ্ছে। জানি না আগামীকাল আপকামিং ডেগুলো কি হয়, বুঝতে পারতেছি না। তো যেটা করছি, তারপরে লাঞ্চ করার পরে বৃষ্টি থামার পরে আমরা হচ্ছে থানায় গেছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করছি রিসেপশন এরিয়াতে। মূলত হচ্ছে এখানে সবগুলি হোটেলের মধ্যে এরকম না, এখানে কিছু কিছু হোটেলের মধ্যে হয়তো নিজেরাই তারা পুলিশের সাথে সমঝোতা করে প্রসেসটা করে থাকে। তবে আমরা যেই হোটেলে উঠছি এই হোটেলেই এটা আমরা ফেস করছি। অনেকের সাথেও কথা বললাম, অনেকের হোটেলে এটা পায় নাই। যেটা আসলে মূল বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে যারা মূলত এই Guangzhou তে আসে, তারা বিজনেস ভিসা বা ট্যুরিস্ট ভিসা যে কোনোভাবে আসে, এসে কি করে তারা হংকং বা পার্শ্ববর্তী কিছু কিছু দেশে পালিয়ে যায় মূলত, যার কারণেই আমাদের এই প্রসেসটা করা লাগে। তো আসলে আমরা বাঙালি হিসেবে, জাতি হিসেবে আমরা নিজেরাই আসলে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ধরনের ইনসিডেন্টগুলো করে থাকি। এই জন্যই সাধারণ মানুষ বা সবাই সব কিছুতে সাফারিংসের মধ্যে থাকে। তো যদিও এটা আসলে খুব বেশি কষ্টসাধ্য বিষয় ছিল না, কিন্তু মানে একটা টাইম কিল করছে বা একটা প্রসেসের জন্য একটু সময় নষ্ট হয়েছে, এটাই আসলে মূল বিষয়। তো এটা বাংলাদেশ সহ বাংলাদেশের পার্শ্ববর্তী কিছু দেশ বা আফ্রিকা বিভিন্ন দেশের জন্য এটা প্রযোজ্য ছিল। তো আপনাদের সাথে শেয়ার করলাম জাস্ট যা যা ঘটছিল আজকে সকাল থেকে এখন পর্যন্ত। তো ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। আমরা এখন অবস্থান করতেছি একটা বিজনেস হাব, যেটা হচ্ছে চায়নার সবচাইতে বড় বিজনেস হাব, সেটা হচ্ছে Guangzhou। এই Guangzhou তে আমরা আগামী আরও 2 থেকে 3 দিন থাকবো। Guangzhou র কিছু দর্শনীয় জায়গা বা কিছু শপিং এরিয়া সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তাহলে আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।